সকাল সকাল একদম ফজরের পর রেডি হয়ে চলে গেলাম আমাদের বাস যে জায়গা রাখছে ওইখানে। তো এইখান থেকে আমাদের বাসগুলো কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে হলো উনিশ তারিখ, জামাত ইসলামের মহাসমাবেশ। বাসে ওঠার পরে মনে হচ্ছিল যে এটা জামাত ইসলামের সমাবেশ না, এটা হয়তো শিবিরের সমাবেশ। পুরো বাস জুড়েই শিবিরের স্লোগান হইতেছিল। এক থেকে দেড় ঘন্টা গাড়ি চলার পরে সবাই ক্লান্ত, এই জন্য সবাই একটু দোয়া দুরুদ পরে মন চাঙ্গা করে নিতেছে।
দুরুদ নবীর নাম লইয়া আলা সাইয়্যিদিনা মাওলানা।
আমার ক্যামেরার একদম ফ্রন্টে যে ছেলেটা ছিল ওর এক্সপ্রেশনটা ছিল একদম সেই রকমের। তো যাই হোক, এরপরে অনেকক্ষণ গাড়ি চললো। তারপরে আমরা সাড়ে এগারোটা নাগাদ মাওয়া পার হয়েছি। মাওয়া পার হওয়ার পরে একদম জ্যাম, সব দিক থেকে গাড়ি আসছে, তো এই জন্য জ্যাম পড়ে গেছে। তাই আমরা বাবুবাজার ব্রিজ হয়ে হেঁটে হেঁটে একদম সোহরাওয়ার্দী উদ্যানে চলে গেছি। তো আমরা প্রথমে ঢুকতে পারিনি, তারপর দেওয়াল টপকে সবাই ঢুকছি। ঢোকার পরে জোহরের নামাজ আদায় করে নিয়েছি। এরপরে দুইটার দিকে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সমাবেশ শুরু হয়েছে। সকাল থেকে সমাবেশ শুরু হয়েছে, তো সকালে নাটক কৌতুক এগুলো হয়েছে। মূল সমাবেশ দুইটা থেকে শুরু হয়েছে। আমরা একদম সবাইকে ঠেলতে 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 একদম স্টেজের কাছাকাছি চলে গিয়েছিলাম, কিন্তু ওখানে একটা ঘর ছিল, প্রজেক্টরের ঘর, এই জন্য স্টেজটা ভালোভাবে দেখা যাচ্ছিল না। যেমনি গরম তেমনি মাথার উপরে প্রচণ্ড রোদ ছিল, ঘামিয়ে একাকার হয়ে গেছিলাম আমি। আমার সাথে ছাতা ছিল, কিন্তু আমি ছাতা যে খুলবো খোলার সুযোগ পাইনি। ছাতা খোলা মাত্র সবাই বলতেছে এই ছাতা নামান, ছাতা নামান, আমরা দেখতেছি না। তো পিছের মানুষ দেখবে এই জন্য কিন্তু ছাতাও মেলতে পারিনি। তো এরপরে একে একে এক এক রাজনৈতিক দলের লোকেরা বক্তৃতা দিতে থাকলো। তো আমরা এরপরে পিছনে চলে আসলাম। এই সম্মেলনটা সবথেকে ভালো লাগার বিষয় হয়েছে যে সব মানুষগুলো নিজ নিজ টাকায় নিজ নিজ খরচে এই সম্মেলনে আসছে। দল থেকে কোনো খাবারের খরচ দেওয়া হয়নি এবং গাড়ি ভাড়াও দেওয়া হয়নি। এখানে দেখা যায় অন্য অন্য দলের দিকে তাকালে দেখা যায় তারা মোটা অঙ্কের টাকা দেয়, তারপরে গাড়ি ভাড়া, ভিআইপি রকমের খাবার দাবার, তারপরও তাদের লোক আসে না। কিন্তু এই দলটার দিকে দেখা গেছে যে মানুষ নিজের পকেটের টাকা দিয়ে তারপর এই সম্মেলনে আসছে। এরকম দল বাংলাদেশে হয়তো আর কখনো আসবে না, আর একটা নেই, এটাই একমাত্র দল। আর সবথেকে ভালো লাগার বিষয় হলো এখানে জুলাই আন্দোলনে যারা ছিল এবং যারা শহীদ হয়েছে তাদেরকে অনেক ভালোভাবে আপ্যায়ন করছে এবং খুব ভালো সম্মান দিয়েছে, এবং তাদের রিলেটিভ যারা ছিল মা বাবা তাদেরকেও খুব ভালোভাবে সম্মান দিয়েছে। শহীদের পরিবারের পক্ষ থেকে যিনি আসছেন তাকে কম হলেও একটু কথা বলতে দিয়েছেন, তারপরে যারা আহত তাদেরকেও একটু হলেও কথা বলতে দিয়েছে। এই বিষয়টা আমার খুবই ভালো লাগছে। তবে এই প্রচণ্ড গরমে পানির কিন্তু কোনো বিকল্প ছিল না। আমরা যে পানির জন্য কী রকমের করছি যখন আমরা ভিতর সাইডে ঢুকে গিয়েছিলাম তখন, এরপরে পানি খাওয়ার জন্য আমরা বাইরে বের হয়ে আসছি। এই সমাবেশে অনেকেই দাঁড়িপাল্লা বানিয়ে নিয়ে আসছে। ওই যে দাদুকে দেখতে পাচ্ছেন, এটা ওই দাদু বানিয়েছে। এভাবে অনেকেই দাঁড়িপাল্লা অনেক কিছু দিয়ে বানিয়ে নিয়ে আসছে। জামাত ইসলামের মার্কা যেহেতু দাঁড়িপাল্লা, এই জন্য সবাই ছোট বড় হোক একটা দাঁড়িপাল্লা হাতে রাখার চেষ্টা করছে। এরপরে দেখতে পাচ্ছেন যে পানি, এটা কিন্তু একদম ইনটেক পানি না, পানির বোতলের ভিতরে আবার পানি ভরে নিয়ে আসছে, কিন্তু এটার দাম পঁচিশ টাকা।
সুন্দর একটা বিজনেস। ভাবতেছি এরপর থেকে সম্মেলনে সম্মেলনে গিয়ে পানির ব্যবসা করব। ভাবা যায়, একটা ইনটেক বোতল না, এমনি বোতলে পানি ভরে সেটা ইনটেকের দামে বিক্রি হইতেছে। তো কত পরিমাণে লাভ, কত পরিমাণে প্রফিট, তো ব্যবসা তো এটাই করতে হবে, তাই না? সারাদিনে ধুলাবালিতে আমার চুল একদম লাঠা লাঠা হয়ে শক্ত শক্ত হয়ে গেছে, একদম আঠা আঠা। মনে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের সকল ধুলাবালি আমার চুলের ভিতরেই ঢুকে গেছে। এরপরে একটু ফটোশ্যুট করলাম, হালকা পাতলা ভিডিও করলাম। তো আমার এই ভিডিওগুলো করে দিতেছে আমার একটা ছোট ভাই। তো আমরাও ওই দাঁড়িপাল্লার সাথে গিয়ে কয়েকটা ছবি তুললাম, তারপরে পতাকাটা নিয়ে ছবি তুললাম, তারপরে হালকা পাতলা দিকে ঘুরলাম। ঘোরার পরে যখন সমাবেশ শেষ হবে, আমির সাহেবের বয়ান চলতেছে, তখন আমরা বের হয়ে যেতেছি। কারণ যখন একদম শেষ হয়ে যাবে বয়ানটা, তখন সবাই একসাথে বের হবে, তখন আমরা চাপের ভিতরে পড়ে একদম আলু ভর্তা হয়ে যাবো। এই জন্য আগে ভাগে বের হয়ে গেলাম। এখন আমির সাহেবের বয়ান চলতেছে। বের হওয়ার সময় আর গেট টপকে বের হতে হয়নি, আমরা গেট থেকে বের হয়েছি। আমরা দোয়েল চত্বর হয়ে তারপরে সদরঘাটের রোড ধরে হাঁটতেছিলাম। এর ভিতরে একটা বিআরটিসি বাস পেয়ে গেলাম, তো বিআরটিসি বাসে উঠে পড়লাম। এই আগে বের হয়ে যাওয়ার যে বুদ্ধিটা, এটা কিন্তু শুধু আমরাই খাটাইনি, এরকম অনেক মানুষই কিন্তু এই বুদ্ধিটা খাটাইছে যে চাপের মধ্যে পড়তে চায় না, চাপের আগেই বের হয়ে যেতে চায়। এই যে দেখা যাচ্ছে অনেক মানুষ কিন্তু এখন বাবুবাজার ওভার ব্রিজের উপরে আছে। ওই যে সদরঘাট দেখা যাচ্ছে, সদরঘাটে কিন্তু লঞ্চগুলো এখনও বাঁধা আছে। তো এখান থেকে লঞ্চগুলোই কিন্তু বিভিন্ন জায়গার উদ্দেশ্যে ছেড়ে যায়। সন্ধ্যার পরে আমাদের বাস আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হলো। তো এই ছিল আমাদের সমাবেশের মোটামুটি বিস্তারিত। আল্লাহ হাফেজ।